বর্তমান বাংলাদেশে অনেক মুসলমানের কাছে আজরাইল ধরার চাইতে পুলিশ ধরার গুরুত্ব বেশি হচ্ছে ধরে কোন কথা ঠিক কিনা ভোটের আগে খুব ধর পাগর শুরু হলো তখন একজন লোক ভয়ে গোরস্থানের মধ্যে একটা কবর করছে কবর করে কবরের নিচে খেয়াল তার উপরে কম্বল দিয়ে ল্যাপ শুয়ে থাকে মাঝে মধ্যে বহু জিজ্ঞাসা করে আপনার খবর কি কয় আলহামদুলিল্লাহ যেটা মানুষ কবরের মধ্যে আছে তারপরে করছে আলহামদুলিল্লাহ বউ বলতেছে তিনবার পুলিশ আইছিল। বলে এমন জায়গাতে আমি আছি পুলিশের বাপেরও ক্ষমতা নাই ধরবার পারে। কোন জায়গাতে আছে কথা বলেন বর্তমান বাংলাদেশে অনেক মুসলমানের কাছে আজরাইল ধরার চাইতে পুলিশ ধরার গুরুত্ব বেশি হসে ধর কোন কথা ঠিক কিনা অবস্থায় আর যাই হোক ইমানদারেরা পুরাপুরি ভালো থাকতে পারে তারপরে আলহামদুলিল্লাহ ও পাই নাই আলহামদুলিল্লা বলা ছাড়া ও পাই নাই আল্লাহ দয়া করে রহম করে শারীরিক সুস্থতা দান করে আজকে জান্নাতের বাগানে কবুল করলেন আমরা সে আল্লাহর ওপর খুশি নাবে যর তাহলে জবান খুলে সমসস্থে সকলে বলবো রব্বানা নাকাল হাম হাম হামদান কাসিরান হামদান কাসিরান তাইয়িবান তাইয়িবান আমরা প্রশংসা করলাম কার কেন করলাম এমনিও নেই আল্লাহর প্রশংসা করার বহু কারণ এক নম্বর কারণ হলো আল্লাহ আমাদেরকে জন্মগতভাবে ভাবে মুসলমানের ঘরে কবুল করেছে পৃথিবীতে বহু ধর্মের মানুষ বসবাস করে বহু ধর্ম আপনারা বলেন তো সব ধর্মই কি ঠিক হ্যাঁ যাই যে ধর্ম পালন করে মনে করে হামারটা ঠিক আপনার বলেন তো ধর্মের মালিককে আরো জোরে বলেন সে আল্লাহ যদি ঘোষণা করেন আয়াতের বাংলা অর্থ হলো ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোন ধর্ম গ্রহণ করে আল্লাহ বলেছেন সেইটা কবুল করা হবে না আল্লাহর কাছে কবুল যোগ্য একমাত্র ধর্মের নাম কি যারা বলতেছেন না তারা কি সন্দেহ করতেছেন যে ইসলাম শব্দটা উচ্চারণ করলেন না আপনি মরার আগে যে জবান বন্ধ হবে জানেন আল্লাহ রাসুল বলেছেন কোন ব্যক্তি যদি সারা জীবন পপ করে আর মরার সময় আল্লাহ আল্লাহ জিকির করতে করতে যদি মারা যায় শুধুমাত্র আল্লাহ জিকির জবানে জারি থাকার কারণে আল্লাহ তার জীবনের তাম গুনা মাফ করে দেয় তাহলে মরার সময় আল্লাহ আল্লাহ জিকির চালু থাক আপনার চান না তাহলে এই সময় জবান বন্ধ রাখা চলবে না তো তাহলে জবান বন্ধ রাখার জন্যে জালেমের জুলুম বাংলাদেশে বাড়তিছে না কমতিছে দুই সপ্তাহ আগে গোস্ত কেটেছে ছয়শো টাকা তো এখন জামা তো শাশুড়ি বলতেছে আজকে এক কেজি দিয়ে হবে না দুই কেজি আনেন ওই তেরোশো টাকা লিয়া কেজি কিনবার গেছে চল্লিশ ষাট টাকা ফেরত পাবে দুই কেজি গোস্ত নেওয়ার পরে তেরোশো টাকা দিচ্ছে ষাট টাকা ফেরত পাওয়ার আশায় কষাই বলতেছে আরো একশো রে কিনে নিয়ে গেলাম ছয়শো বিশ আজকে আমার শাশু সঙ্গে সঙ্গে ওই টাকায় দেখে কষায়ের কাছে দাও আছে ওই খফ করে দাওটা দিছে নিয়ে যাওয়ার পরে গোস্ত থড়ে ওই খাটারে মারছে লাগতি লাগতি মাইরা কষায়ের মাথার উপর দাও তোলে এখন বল কত করে কেজি কষায় বলতে ভাই আপনি যা দেবেন তাই আমাদের বাংলাদেশে শুধুমাত্র বন্ধ থাকার কারণে দিন দিন জুলুম বাড়তেছে কথা কথা না আল্লাহ কোরআনে বলতেছেন যে ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম কেউ যদি গ্রহণ করে সেইটা কবুল হবে না এ কথার দ্বারা বোঝা গেল একমাত্র ধর্মের নাম কি ইসলাম ছাড়া যত ধর্ম আছে সমস্ত ধর্ম কি বাতিল করলো না ওরা একটা বাংলাদেশে নতুন একটা শব্দ বার আছে ভুয়া কি ইসলাম ছাড়া যত ধর্ম আছে সমস্ত ধর্ম কি আর আমাদের হিরো আলম যখন বইলাদ গিয়েছিল গেছিল এই হিরো আলম আয় বগুড়ার বোধ রশিদ আর একটা হিরো আলম আর একটা হলো মুশফিক এই তিন ডারে গোটা বাংলাদেশের সব লোক একটা না হলো বাইটা মুশফিক ক্রিকেট খেলে ধরে কম কথা ঠিক কিনা আর একটা হলো হিরো আলম কখন কি করে আল্লাও কঠিন ও যখন বোন বই গেছে তখন সবাই বলছে ভুয়া ভুয়া ধরে কি বলছে আর একজন বউ মেলাত গেছিল চিংড়ি একটা বউ নিয়ে শালা বুড়া মোস্তাক বউ হসে চিংড়ি এই বউটা যদি বোরকার মধ্যে থাকতো তাহলে মোস্তাক আহমদ কে কেউ ভুয়া বলতো না জোরে কোন কথা ঠিক খেয়ে না তুই আবার বোরকা পড়াইনি আমি বলি কোনো বুড়া মানুষ যদি বিয়ে করবার চান শুনি তাহলে বোরকা পড়া কোনো সমালোচনা হবে না দেখতে পারবি মাল ডাকি জোরে কোন কথা ঠিক খেয়ে না কিন্তু শালা এই বোরখা ছাড়া লেগে গেছে চিংড়ি বই সবাই বলছে ভুয়া ভুয়া জরেখন কি আর একটা নেতা গেছিল বিস মিল্লা রা ঠিক মতো খবর ফাড়ে না ও যখন গেছে তখন শব্দ হয়েছে ভুয়া ভুয়া জরেখন কি আজকে মাহফিলে সকলের জবান থেকে শব্দ হবে ইসলাম ছাড়া যত ধর্ম আছে সমস্ত ধর্ম কি একথা খাব আমরা জন্মসূত্রে সেই ধর্মে মুসলমান আহ রুহের জগতে ভালোবাসলেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ঘরে না সরাসরি আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করে নিলে এজন্যে খুশি না বেজার তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করার কারণ হল এমন একটা নবীর উম্মত আল্লাহ মাদির কবুল করেছেন এমন একজন নবী যে নবী নিজের জন্য কখনো চিন্তা করে নাই চিন্তা করছে তার উম্মতের জন্য সেটা কোন নবী রে আসেন আমার মুক্তার আসেন আমার বারিস্টার সে বিচারের হাইকোর্ট এতে আল্লাহ যখন হাকিম হইয়া আমাদের বিচার শুরু করবেন ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের পক্ষে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে এমন একজন নবীর উম্মত হওয়াতে খুশিরা বেজার তাহলে জবান খোলে আর একবার বলি আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করার কারণ হলো যে কোরআন থেকে আপনারা তাফিস শুনবেন এই কোরআনের মধ্যে কোন ধোকা এত গেলাম আমি মেয়ে মানুষের কাছে মেয়ে মানুষের জোরে কথা বলা না। যদি মরদ মানুষ জরে কথা না বললে চলবে না আমি বলতে চাই কোরআনের মধ্যে কোন ধোকা না সন্দেহ সেই কোরআন আল্লাহ আমাদেরকে দিছে খুশি না বেজা এই কোরআন এমন একটা কিতাব যেই কিতাবের শুরুতে আল্লাহ বললেন কোরআন থেকে নিবার গেলে কি হওয়া লাগবে জোরে বলেন শুধুমাত্র কোরআন শুনলে হবে না কোরআন শোনার দিক দিয়ে এক নম্বর হল আবু জেহেল আপনারা আমার সামনে বসে শুনতেছেন আর আবু জেহেল নবীর সামনে বসে শুনে নাই সোরের মতন চুপি চুপি গোপনে গোপনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছে সারা রাত কোরআন সব শুনছে রে সকালবেলা গিয়া মিটিং বলতেছে এত সুন্দর কোরআনের বাণী রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি সোনাল্লা কম লাগে আবু জেহেলকে কোরআনের বিপক্ষে বলতেছে তো তাহলে সোনাল্লা করলে অসুবিধা কি আবু জেহেলের নাম শোনা সোনাল আসতেছে না আমার আপনার আশেপাশে অনেক আবু জেহেল আছে আছে না নাই ধরে আবু জেহেল মানে কি সেটাই বোঝেন ওর নাম কি আবু জেহেল তাই ওনার নাম হলো উমর ইবনুল হেসাম ওনার নাম কি উমর ইবনুল হেসাম এক সময় নাম ছিল আবুল হাকাম এক সময় নাম হলো আবু জেহেল আবু জেহেল মানে মূর্খের বাপ জরে কান কিসের বাপ মূর্খের বাপ গতকাল যারা মাস্তানে গেছিল এরা কিসের বাপ আজকেও তো দেখলাম পাশে একটা চলতিছিল বন্ধ হলো জানে মানুর মাইক বন্ধ হবি না বাপ বন্ধ করবি তোর কথা না আবু জেহেল খুবই জ্ঞানী ছিল বুঝলাম কিন্তু ভালো জিনিসগুলো বোঝনি এ কারণেই মূর্খের বাপ হচ্ছে সে আবু জেহেল বলতে যে এত সুন্দর কোরআনের বাণী রাতটা কোন দিক দেখেন বুঝবার পারিনি আবু সুফিয়ান বলে নেতা যে কোরআন শুনতে রাত গেল বোঝা যায় না সেই কোরআন ধরলে অসুবিধা কি এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা যে কোরআন শুনতেই রাত কোন দিক দিয়ে বোঝা যায় না সেই কোরআন ধরলে অসুবিধা কি আপনারা বলেন কোরানকে শোনার জন্যে না ধরার জন্যে কথা কর না কেন ভাই আপনার কি সবাই করস ধরছেন ধরছেন পীর গছ আশেপাশে পীর আছে না নাই পীর গছ গাবতলির মধ্যে তো ওখানে যুবকের একটা মাহফিল করে প্রত্যেক বছর তাপসির মাহফিল একশোর উপর যুবক সদস্য হয়ে মাহফিলটা করে তা আমার দাওয়াত দিছে আমি যাই দেখি তেজে ওপরে এরকম কোরআন শরীফ নাই তা আমি বললাম ভাই এই যুবকেরা যারা মাহফিল করতেছেন একটা কোরআন শেব এনে তেজের ওপর দেন এ কথা বলার কিছুক্ষণ পরে দেখি মসজিদের সাহেব কোরআন সেব নিয়ে আসলো আমি মুআ বললাম আপনি কি মাহফিল কমিটির মধ্যে আছেন তাকে না হুজুর হে তা আমি বললাম যারা মাহফিল করতেছে তাদের মধ্যে কেউ কোরআন সেব এনে দিবে তো তারা না দিয়ে আপনি দিলেন লিখেন মুয়াজ খালি মুসকে মুসকে হাসে মানে গুমুর আর ফাঁস করে না ও শেষ করার পরে ওরা বললো হুজুর আগামী বছরে ডেট দেন আমি বললাম কেন বলে ওয়াশ সেই সাটা ছাড়ছে হুজুর ডেট দেওয়াই লাগবে ডেট দেবো পরে আগে তোদের মধ্যে করম শরীর কেউ নিয়ে আসলো না মোয়াজ্জিন কেন আনলো বল যুবকেরা বলতে আমাকে মধ্যে কোরআন শরীফ ধরার মতন শরীর কারু নাই সালারা তাফসির মাহফিল করে অথচ কোরআন শরীফ ধরার মতন শরীর নাই এটা ফোন থেকে টান পড়ে গেছে বুচ্ছ থেকে টান পড়া এই কোনটা মাইক রে এটা না এটা হ্যাঁ যাও এ চালু করো হ্যাঁ সবাই জিকির হয়েছেই না জিকির লা ই লা মানে এই যে তারের ওজন বেশি হয়ে টানে নিয়ে যাচ্ছে বুঝতেছেন না এটা একটা ওয়েট দেওয়া টেবিল ওয়েট দিস আর চা খাওয়ার টেবিল বুঝেন না হলো টি টেবিল

দুনিয়ার কাম কাজ করতে বহু বৃষ্টিতে ভিজেছেন আজকে বৃষ্টিতে ভিজবেন ওই শরীরে এক বছর সর্দি জ্বর কোন জোর হই না জাহান্নামে রাগ আল্লাহ হারাম করে দেবে শারীবাদে শালসা হবে বৃষ্টি মাইকটা ঠিক করে দাও আওয়াজ একদম উঠ যাচ্ছি পারে কি বিপদ হয়ে গেল বলবি না আচ্ছা ঠিক আছে

একেবারে পরিষ্কার আকাশ হবে বৃষ্টি বন্ধ হবে দুই আড়াই ঘন্টা আমরা আলোচনা শুনবো কারা রাজি দুই হাত তোলা আল্লাহ দেখেন তবে শর্ত হলো আসাদু তারুদ্দুল বালা এই বৃষ্টিটা যদি আমাদের জন্য বালা জবান খুলে সকলে পড়েন আবিন্ন হিমিনাশ श राज اللسان ومطيم الجيان ومخصي الأريان ومن صل على حبيب الرحمن اللهم شكرا لك اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد وقال الله تعالى ايضا يا ايها الذين امنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه মকরতা ও আসিলা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সকলে আল্লাহর জিকির করতে কোনো শরম নাই সবাই জবন করে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এতগুলো পুরুষ মানুষ একটু ঝংকার দিয়ে জোরে জোরে সরু যার গ্রহ তারা নামির পাগল পারাপুর যার গ্রহ তারা আল্লা নামির পাগল পারা আমার

হাতিবান্দা শান্তির মহ শান্তির মহ জামি মসজিদ কমিটি কর্তৃক আজিত আজকের এই তাফসিলুল কোরআন মাহফিল আজকের এই মাহফিল আল্লাহ তালা জিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল দিকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি আজকের এই মাহফিলের সম্মানিত সহ সভাপতি আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি গণমানুষের জননেতা সম্মানিত এমপি সাহেব ডক্টর মোহাম্মদ মোস্তফা আলম আলম নান্ন সাহেব আজকের এই মাহফিলে তিনি উপস্থিত হতে পারেন নাই কিন্তু ওনার পক্ষ থেকে অনুদানও ঘোষণা করা হয়েছে যদিও প্রকাশ্য হয়নি মোটামুটি তবে দোয়া চেয়েছেন আমরা তার জন্য দোয়া করি আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান মধ্যে কি জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম সুমন সার্বিক সহযোগিতায় জেনাদের নাম রয়েছে সম্মানিত বিশেষ উজ্জীবিন্দ জেনারা আছেন সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি আজকের এই মাহফিলের সম্মানিত ওলামাই কেরাম আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলে ওলামা বসে আছেন মঞ্চে আছেন মাগরিবের নামাজের পর থেকে যিনারা আলোচনা করে আপনাদেরকে শোনালেন আলে মোলামা সহ আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা আগে ফোন করছি এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন এই সাইডে কিছু ভাই দাঁড়িয়ে আছেন হ্যাঁ ইচ্ছা করলে বসা যায় ইচ্ছা থাকা লাগবে ঠিক না বলেন অনেকে বসতে চায় না বসতে বললি চলে যায় এটা মেয়ে মানুষের মধ্যে এরকম সব আছে দেখবেন কোন মেয়ে যদি আসে কোনো বাড়িতে ওই বাড়িয়ালির মেয়ে বলতেছে একটু বসেন তাই আমার কাজ আছে মানে বসবার বললে আর বসে না চলে যায় তো এরকম কিছু শ্রোতা আছে তারা এসে দাঁড়িয়ে থাকে তাদের নিয়ত হলো আর যদি তাহলে বসবো না সাটলে ওই খারাপ অবস্থায় চলে যাবো তা আপনারা কি যদিও আপনাদের হাতিবন্ধে আসেনি কিন্তু আমি কিন্তু আপনাদের এলাকারই বক্তা ঠিক কিনা বলেন অনেকে আমার হাতির সঙ্গে হাত লাখ বলতেছে হুজুর জীবনে বহুবার শুনছে আজকে প্রথম দেখলাম আমার মাথা নষ্ট যে বগুড়ার লোকেরা আজকে আমার প্রথম দেখল আসলে সমস্যা চোদ্দ পনেরো বছর হলে বাংলাদেশের সব জায়গায় আমি কন্টিনিউ ওয়াজ করতেছি কিন্তু বগুড়া জেলা একটু সমস্যা করে করবার দিও হয় না তা আপনাকে এমপি সাহেব তিনি বলেছেন কোনো সমস্যাও নাই আর এই সময় তো ওয়াজ মসিও নাই ঠিক কিনা বলেন একটা বেয়া সময় বেসাহিদা বোঝার নয় এটা কি ও আজের সময়টা হ্যাঁ এটা হচ্ছে বৃষ্টির সময় খালি বৃষ্টি না ঝড় ঝাপটা বৃষ্টি আমি এ পর্যন্ত কয়েকটা মাহফিল করলাম এরকম উপর সামিয়ানা নাই কি জন্য সামিয়ানা দেয়নি ওই ডেকোরডার চিন্তা করছে যদি ঝড় ওঠে বাবা সব পটপট করে ছেড়ে যাবে এ গত রাতেও যেখানে করছি তার আগেরতেও যেখানে করছি সবগুলাতে খালি মঞ্চ আছে কিন্তু সামিয়ানা নাই মাঝে মাঝে লাইট দিচ্ছে আজকে সামিয়ানার নিচে আমার সামনে যারা বসে আছেন যিনারা দাঁড়িয়ে আছেন আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি সম্মানিত মা বোনেরা দুই সাইডে বসেছে এই সাইডও আছে এই সাইডও আছে পর্দার অন্তরালে বসে প্রজেক্টারের মাধ্যমে বক্তাকে দেখে যারা আলোচনা শুনতেছেন আমি তাদেরকেও শ্রদ্ধা এখন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন এটাই আমি জিজ্ঞাসা করলাম আপনারা কেমন আছেন আপনারাও জিজ্ঞাসা করলেন হুজুর আপনি কেমন আছেন এই প্রথম জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ মুসাল্লাহ সাল্লামকে তোর পর্বতের কিনারায় যখন দাঁড়িয়ে আছে আল্লাহ জিজ্ঞাসা করলেন মুসা তুমি কেমন আছো আপনারা বলেন মুসা কেমন আছে আল্লাহ জানে কি জানি না জিজ্ঞাসা করতেছি কিন্তু বাংলাদেশের পরিবেশ তো বুঝতেছি কেমন আছেন তারপরেও জিজ্ঞাসা করতে হবে এটাই সৌজন্য বোধ আল্লাহ জানার পরেও বলতেছেন মুসা তুমি কেমন আছো মুসা বলতেছে আলহামদুলিল্লাহ তো মুসা বলতেছে আল্লাহ আপনি কেমন আছেন এখন বলেন আল্লাহ কি বলবে আমি জিজ্ঞাসা করলাম আপনারা কেমন আছেন সবাই কি কইছেন এখন মুসা বলতেছে আল্লাহ আপনি কেমন আছেন আপনারা বলেন তো আল্লাহ কেমন আছে এই জিগে দা দেখতেছেন হুজুর এগুলো সব আমার ওই সাইড আমার বড় ভাইয়ের এই শাড়িটা আমার বাপ আসার এই এলাকার মধ্যে দেওয়ার জায়গা কারো নাই তো সবই যদি তোমাকে হয় আল্লাহর তখন বলে আল্লাহটা গেলে মিনিট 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 হাঁটা লাগবে কয় হাঁটার পরে মসজিদের সামনে গিয়ে বলতেছে এখানেও আল্লাহর কিছু ছিল না আমার চা চাই দশ শতক আল্লাহ দান করছে আর আমরা টাকা দিয়ে আল্লাহকে একটা ঘর বেঁধে দিয়েছি বলতেছে বল এই দেশের নাম কি যে দেশে তোমার কিছুই নেই ওর চা সা দান করলে তোমার হয় আর ঘর বেড়ে দেয় এই দেশের নাম কি তো এখন মুসা বলতেছে আল্লাহ আপনি কেমন আছেন তা আল্লাহ বলতেছেন মুসা আমি কেমন আছি তুমি জানবার চাও না দেখবার চাও তো দেখা সম্ভব না এজহাবেলা ফেরাউন ইন্নাহু তহ আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও জোরেখন কার কাছে যাও ফেরাউন তাগুত হয়ে গেছে তাগুত বোঝেন ক্ষমতার মালিককে আর নিজেই ক্ষমতার অহংকার করতেছে আজকে আমাদের বাংলাদেশের অবস্থা কি ক্ষমতার মালিককে কথা কয় না সাতইশ জানুয়ারি একটা ভোট হয়ে গেল জোরেখন ঠিক কিনা না a morir la